নিয়তির এক নির্মম পরিহাসের শিকার নরসিংদীর পলাশ উপজেলার জিনারদী ইউনিয়নের সানেরবাড়ি গ্রামের পারভিন বেগম। গত ২০ বছর আগে পরিবারের একমাত্র উপার্জনক্ষম স্বামী সোলাইমান গাজী স্ট্রোকজনিত কারণে প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে থাকার পর থেকে সংসার চালানোর দায়িত্ব পড়ে পারভিন বেগমের উপর। একমাত্র মেয়ে ও স্বামীর ভরণ পোষণের জন্য মানুষের বাসাবাড়িতে কাজ শুরু করেন তিনি। পরিবারের তিন সদস্য নিয়ে কোনো মতে দিন পার করছিলেন পারভিন বেগম। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, গত 2 দিন আগেই এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়ে মা ও মেয়ে দুজনেই আজ অর্থাভাবে বিনা চিকিৎসায় ধুঁকছেন। দুর্ঘটনায় পারভিন বেগমের পায়ের তলার একটি অংশ আলাদা হয়ে যায়, আর একমাত্র মেয়ে দশম শ্রেণীর শিক্ষার্থী সোনিয়া আক্তারের মুখের এক অংশ ভেঙে গুঁড়ো হয়ে যায়।
অটো রিক্সা দেখছি একটা কুত্তা লাইন আইছে, পরে গাড়িটা নিয়ে পুরাই ফেলাই দিছে। পরে আমরা ডালার মধ্যে পড়ে গেছি গা, আর কইতে পারি না এটা নিছে না নিছে। হ্যাঁ, আমরা মায়ের ঝি দুজন। আমার মেয়ের দাঁতের মাড়ি সারি সব ফাইটে গেছে। হ্যাঁ।
যেখানে একবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করতে কাজের জন্য ছুটে যেতে হতো মানুষের বাড়ি বাড়ি, সেখানে আজ নিজের আর মেয়ের চিকিৎসার খরচ জোগানোটাই অনেক দুঃসাধ্য হয়ে উঠেছে তাদের। এ অবস্থায় সমাজের বিত্তশালী মানুষের সহযোগিতা কামনা করছেন অসহায় এই পরিবারটি। হয়তো সবার একটু সহযোগিতায় আবারও ফিরে আসতে পারে অসহায় এই পরিবারটির মুখের হাসি।
এর চাইতে অসহায়, এর চাইতে দরিদ্র লোক আর এই সানের বাড়ি এলাকাতে নাই। ওনারা যদি এখন সমাজের কোনো হাত না বাড়ায় দেয়, তো ওনার বিনা চিকিৎসায় মারা যাইব। এক ঘরের মধ্যে তিনটা লোক অসুস্থ, তার মেয়ে অসুস্থ, আর যে মহিলাটা কাজ কইরা মেয়েটারে খাওয়াইতো বা এই স্বামীরে নিয়ে চলতো, সে আজকে বিছনাত পড়ে রয়েছে। এর চাইতে অসহায় ভাই আমরা আর এই সানের বাড়ি অন্তত এলাকার মধ্যে আমরা আর দেখি না।
আসলে ওনারা যেভাবে পরিবারের দুটো সদস্য যেভাবে অ্যাক্সিডেন্ট করছে, যেভাবে আহত হয়েছে, তাদেরকে খুবই মানে বড় ধরনের চিকিৎসার খুব দরকার, খুব জরুরি। আর অর্থের অভাবে তারা এই চিকিৎসাটা করতে পারতেছে না। আমরা এলাকার লোক হিসাবে যতটুকু সম্ভব, আমাদের এলাকাটাও দরিদ্র, তেমন ধনী ব্যক্তি নাই বললেই চলে, তারপরে যতটুকু সম্ভব সবাই আপ্রাণ চেষ্টা করতেছে। এই অর্থ দিয়ে এত বড় চিকিৎসা করা সম্ভব না।
ইনশাল্লাহ আমার চেয়ারম্যান মহোদয় আছে, ওনার সাথেও কথা বলছি, ওনারা বলছে খোঁজখবর নেয় এবং যতটুকু সম্ভব আমরা করব। আর সত্যি কথা বলতে এই ফ্যামিলিটা আসলেই খুব অসহায়। ওনার হাজব্যান্ড প্রায় ৩০ বছর যাবত অসুস্থ। আর আমরা এমনিতেও সরকারিভাবে যখন অসুবিধা আছে তাদেরকে আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে গেছি। তো এখন যেহেতু আল্লাহ তাআলা তাদেরকে একটা বিপদগ্রস্তভাবে রাখছে, আমরা সবাই মিলে ইনশাল্লাহ চেষ্টা করব।
অসহায় এই পরিবারটির পাশে দাঁড়াতে এগিয়ে আসবে সমাজের সর্বস্তরের মানুষ, এমনটাই আশা সকলের।